আচ্ছা আচ্ছা,
এইটার সাথে আজকে এখান থেকে যে কোনো প্রাইসের একটা চুলা পাবেন গিফট।
যে কোনো প্রাইজে দেখেন অনেক চুলা আছে দেখেন।
হ্যাঁ, কোনো নির্ধারিত মডেল নাই। হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনি এখান থেকে আপনার এই 12,000 টাকার চুলাটা পারচেস করবেন, মানে হুডের সাথে এটা নেবেন, আপনি এটাও নিতে পারবেন।
এটাও নিতে পারবেন,
যদি মনে করেন আমাদের সেম আইএসপি ব্র্যান্ডের যেটা 24,500 টাকা প্রাইস গ্রানাইটের, আপনি চাইলে এটাও নিতে পারবেন।
এটাও নেওয়া যাবে। জাহিদ ভাই, এই গরমে কিচেন রুমটাকে ঠান্ডা রাখার জন্য কি এনেছেন?
যেহেতু প্রচণ্ড পরিমাণের আপনার গরম চলতেছে এখন আমাদের বাংলাদেশে, আর এই গরমের জন্য কিন্তু এখন আমরা সবাই একটু স্বস্তি খুঁজতেছি, তার জন্য কিন্তু আমরা সবাই এসি কিনতেছি, এয়ার কুলার কিনতেছি, বাট রান্নাঘরের চিন্তা কিন্তু এখন পর্যন্ত আমরা বেসিক্যালি কেউ ভাবি না।
কেউ ভাবি নাই।
কারণ যারা রান্না করে তারাই কিন্তু আমরা বুঝে যে রান্নাঘরটা কি পরিমাণের বা প্রচণ্ড পরিমাণের গরম থাকে। আর এই রান্নাঘরকে ঠান্ডা রাখার জন্য কিন্তু আজব একটা যন্ত্র নিয়ে আসলাম, সেটা হলো আপনার কিচেন হুড।
আচ্ছা, সেটা কি? Kitchen hood
এটা হলো আপনার 2024-এর একদমই লেটেস্ট এবং আপডেট একটা মডেলের kitchen hood.
পাওয়ার কতটুকু হবে?
এইটাতে আপনি সাকশন পাওয়ার পাবেন হলো আপনার 3500 প্লাস। হ্যাঁ, 3500 প্লাস পাবেন, এবং এটার আপনার আরপিএম থাকবে হলো আপনার 3000 আরপিএম থাকবে, ঠিক আছে?
3500, 3000 আরপিএম,
হ্যাঁ, আর এটা কিন্তু যদি আপনি মেজারমেন্টের কথা যদি বলি, এটার মেজারমেন্টটা হলো আপনার 36, 36 ইঞ্চি, 36 ইঞ্চি, একদম স্লিম ক্যাটাগরির, আলট্রা স্লিম।
36 ইঞ্চি। আলট্রা
যাদের স্পেস কম, অনেকে আছে কি আমরা কিচেন ক্যাবিনেট করে ফেলি বা পুরনো বাসা, ওইখানে আমরা একটা kitchen hood সেট আপ করতে চাচ্ছি, স্পেসের কারণে করতে পারতেছি না, তার জন্য স্লিম ক্যাটাগরির হলো একদম স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। আপনি যে কোনো রান্নাঘরে বা যে কোনো কিচেনেই আপনি এটা সেট আপ করতে পারবেন। আর এইটার ব্র্যান্ড সম্বন্ধে যদি বলি, এটার ব্র্যান্ডটা কিন্তু আপনার আইএইচপি ইটালির প্রোডাক্ট। এটা অ্যাসেম্বল হলো আপনার মালয়েশিয়া থেকে, ঠিক আছে?
আইএসবি
হ্যাঁ, অ্যাসেম্বলে মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে।
আর এই প্রোডাক্টের কিন্তু আমরা 8 বছরের আমরা আপনাকে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 8 বছর
8 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনি কোম্পানি থেকেই রিপ্লেস পাবেন। আর এটার সবচাইতে মেন ফিচার্স যেটা আমি বললাম, এটা কিন্তু 5th generation auto heating clean পাচ্ছেন। প্লাস এটা আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, আবার সেন্সরের মাধ্যমেও কাজ করতে পারবেন।
অটো হিটিং ক্লিন।
আর এটা আমি সর্বপ্রথম ডিটেলস যাওয়ার আগে একটু এটা আমি চালায় দেখাই।
চালিয়ে দেখান একটু।
এটা আমি অন করে দিলাম, এবং এটার যে সাকশনটা আমি যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা সাকশনটা কেমন। এটা আপনার সেন্সরের মাধ্যমে ইউজ করতে পারবেন।
হাতের ইশারা তো চলবে
এটা হলো আপনার 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। এবং এটার আপনার এয়ার ফ্লোটা কিন্তু আপনার এখন প্রপারলি বোঝা যাচ্ছে না ভিডিওতে, হ্যাঁ, কারণ বাতাস তো আর ভিডিওতে দেখা যায় না।
ভিডিওতে।
তো এটা বোঝানোর জন্য আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা একটা কি, এটা কি ভাই দেখেন, একটা বোর্ড, এটা গর্জনের বোর্ড ভাই।
যতটুকু নিবে ততটুকু বের করবে। দেখেন, ওরে বাবারে, এটা কি করবেন?
এটা মোটাটা দেখছেন, থিকনেস দেখছেন, এটার ওয়েট আছে মিনিমাম আপনার 8 থেকে 10 কেজি।
10 কেজি।
এখন এই বোর্ডটা যদি আমি দেই, দেখেন,
দেখেন কি অবস্থা। ও রে, এত পাওয়ার,
এটা দেখছেন ধরে রাখছে কিন্তু।
বোর্ডটাকে ধরে রাখছে।
এখন অনেকে ভাবে ম্যাগনেট দেয়া আছে, এখন আমি যদি এটা অফ করে দেই, দেখেন
ও ফাইন, কত পাওয়ার এটা দেখেন,
দেখছেন ছেড়ে দিছে কিন্তু। এইটা পাচ্ছেন হলো আপনার ডাবল মোটর। হ্যাঁ, এটা কিন্তু পাচ্ছেন আপনার ডাবল মোটর পাচ্ছেন, দুইটা মোটর।
ডাবল মোটর,
হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা মোটর থাকবে, এই একটা মোটর, প্লাস এখানে কিন্তু আরেকটা মোটর পাচ্ছেন।
ব্লোয়ার মোটর। আচ্ছা আচ্ছা, ডাবল মোটর দেখেন,
এটা হলো আপনার ডুয়েল মোটর পাচ্ছেন। এবং এটা যে আপনার পাখাগুলো ইউজ করা হয়েছে এটা হলো আপনার জেড ড্রাই পাখা, জেড ড্রাই পাখা।
জেড ড্রাইভ রাখা।
এবং এটার পাখাগুলো পাবেন সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়ামের পাখা পাবেন, যেটা কখনো আপনার জং মরিচা রাস কোনো কিছু আসবে না, এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস এটার যে মোটরটা ইউজ করা হয়েছে এটা হলো আপনার 100%-এর কপার মোটর পাবেন, কপার মোটর পাবেন। আর এই কপার মোটর হওয়ার সুবিধাটা হলো আমরা যখন রান্না করব এটা ভিতরে কিন্তু একটা পর্যাপ্ত ময়লা জমে যায়, এটা কিন্তু আমাদের ক্লিন করতে অনেক প্রবলেম হয়, বা ক্লিন করতে গেলে বাইরের টেকনিশিয়ান এনে ক্লিন করাতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বাট এইটার ক্ষেত্রে কিন্তু আপনার বাইরের কোনো টেকনিশিয়ান লাগবে না, আপনি নিজেরটা নিজেই ক্লিন করে ফেলতে পারবেন।
ক্লিন করতে পারবে।
জাস্ট এই যে এখানে যে লাইট অপশনটা দেখতেছেন এটাকে জাস্ট 3-4 সেকেন্ডের মতো একটু প্রেস করে ধরে রাখবেন, সে অটোমেটিক কিন্তু এখানে আপনার 11 মিনিট সময় চলে আসবে।
হুম হুম
আমি একটু দেখাচ্ছি,
হুম,
এই যে দেখেন 11 মিনিট সময় চলে আসছে কিন্তু।
আচ্ছা, ক্লিন শুরু হয়ে গেছে।
এই 11 মিনিট টোটাল মোটরটাকে সে হিট করবে, হিট করে যে ময়লাটা থাকবে সেই ময়লাকে সে লিকুইড করে এই যে বাফেল ট্রেটা দেয়া থাকবে এই ট্রেতে এনে ফেলে দিবে।
আচ্ছা,
জাস্ট আপনি এই ট্রেটাকে খুলে আপনি ক্লিন করে ফেলবেন, আর কোনো কিছুতে আপনার এই ট্রেতে হাত দিতে হবে না বা হুডে কোনো কিছুতে আপনার হাত দিতে হবে না।
ক্লিন করতে হবে। ওকে, চমৎকার, অনেক পাওয়ারফুল একটা কিচেন।
আর এইটা হলো আপনার, আমি বলি এটা হলো যারা এটার সাথে ভাই fittings, accessories A to Z সব কিছুই আপনার দেয়া থাকবে।
এটার সাথে কি কি দেওয়া থাকবে ভাইয়া? কোনো কিছু কেনার দরকার নেই বাইরে থেকে।
আপনার বাইরের থেকে একটা নাট পর্যন্ত কিনতে হবে না, সব কিছু আমরা আপনাকে দিয়ে দিব।
ওকে, আচ্ছা
এবং এইটা আপনার ধামাকা একটা অফারে থাকবে, যেটা আপনার অকল্পনীয় একটা আপনার অফারে থাকবে, যেটা হলো আজকে হুড কিনলে আজকে চুলা সম্পূর্ণ গিফটে পাবেন, হুড কিনলে আজকে চুলা সম্পূর্ণ গিফটে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুড কিনলে চুলা ফ্রি। ওকে, চমৎকার। কোন চুলাটা দেখি?
এইটা হলো আমাদের যেটা আমি এটা রেগুলার যে বেসিক প্রাইসটা হলো আমাদের 42,500 টাকা। হ্যাঁ, আজকে এই 42,500 টাকা দিয়ে এটা পারচেস করে এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা
আপনার ইন্টার বাংলাদেশ যে কোনো শোরুম থেকে আমাদের কিনতে যাবেন 42,500 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এইটার সাথে আজকে এখান থেকে যে কোনো প্রাইসের একটা চুলা পাবেন গিফট।
যে কোনো প্রাইজে দেখেন অনেক চুলা আছে দেখেন।
হ্যাঁ, কোনো নির্ধারিত মডেল নাই। হ্যাঁ, আপনি যদি বলেন যে আপনি এখান থেকে আপনার এই 12,000 টাকার চুলাটা পারচেস করবেন, মানে হুডের সাথে এটা নেবেন, আপনি এটাও নিতে পারবেন।
হুম, এটাও নিতে পারবেন,
যদি মনে করেন আমাদের সেম আইএসপি ব্র্যান্ডের যেটা 24,500 টাকা প্রাইস গ্রানাইটের, আপনি চাইলে এটাও নিতে পারবেন।
এটাও নেওয়া যাবে। ওকে,
আর যারা চান যেটা ভাঁজ করা যায় ফোল্ডিং, হ্যাঁ এয়ার স্টোন গ্রানাইটের যেটা সিঙ্গেল প্রাইস আছে 16,500 টাকা, আপনি চাইলে এটাও নিতে পারেন।
ফোল্ডিং চুলা। ও
মানে নির্ধারিত যে মডেল অনেকে আছে না যে একটা মডেল দিয়ে দেয় যে আপনি এটার সাথে এটাই পাবেন, বাট আমাদের আইএইচপিতে কোনো নির্ধারিত মডেল নাই।
আচ্ছা না,
এটা হলো আপনার একটা সুবর্ণ সুযোগ, কারণ সব কাস্টমারের, হ্যাঁ, সবার পছন্দ কিন্তু এক না, যার কারণে এটা আমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত যেই প্রায় 10টার উপরে মডেল আছে, আপনি যে কোনো ডিজাইন আপনার পছন্দ মতো আপনি চয়েস করে নিতে পারবেন।
মানে যেগুলো দেখলাম এগুলোর মধ্যে যেটা খুশি সেটাই নিতে পারবে না। আচ্ছা, কিভাবে নেব? অনলাইনে কিভাবে নেব?
ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান সেক্ষেত্রে চলে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level 6 block D, shop number 42-43, IHP interior. আর এই অফারটা কিন্তু থাকবে ভিডিও আপলোড হওয়ার 7 দিন পর্যন্ত অফারটা থাকবে।
7 দিন পর্যন্ত থাকবে।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই। আল্লাহ।